কুয়েতে কর্মরত প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের অধিকার সুরক্ষায় দেশটির বাংলাদেশ দূতাবাস চালু করছে visa সত্যায়ন ব্যবস্থা। নতুন ব্যবস্থায় কুয়েতগামী শ্রমিকদের নিয়োগকর্তা, আবাসন, কর্মপরিবেশ ও চুক্তিপত্র যাচাই করে হচ্ছে visa সত্যায়ন। এতে কুয়েতে প্রবেশের আগেই বাংলাদেশি শ্রমিকরা পাচ্ছেন প্রতারণা থেকে সুরক্ষার নিশ্চয়তা। দূতাবাসের প্রতিনিধি দল সরজমিনে কোম্পানির অবস্থা যাচাই করে visa সত্যায়ন করছেন। এই প্রক্রিয়ার মাধ্যমে একজন শ্রমিক অন্তত দুই বছরের জন্য কর্মসংস্থানে নিশ্চয়তা পাবেন। দূতাবাসে visa সত্যায়ন হলে একদিকে যেমন কুয়েতে আগত নতুন প্রবাসীদের অন্তত দুই বছরের জন্য ইকামা নিয়ে চিন্তা করতে হবে না, অন্যদিকে লাখ লাখ টাকা খরচ করে বৈধ পথে কুয়েতে এসে অবৈধ হওয়া থেকে বেঁচে যাবেন তারা। এই সময়ে কোনো সমস্যা হলে কুয়েতের আইন অনুযায়ী দূতাবাস সরাসরি হস্তক্ষেপ করতে পারবে, থাকবে জবাবদিহিতার পথও।
বাংলাদেশ এম্বাসি থেকে হচ্ছে যে ভিসা সত্যায়নের যে বিষয়টা, ওটা হচ্ছে যে অনেক ভালো হয়েছে আমাদের শ্রমিকদের জন্য। কারণ হচ্ছে যে আগে মানুষরা বা শ্রমিকরা আসতে হলে অনেক হয়রানি হতো, বা এক কাজ বলে আরেক কাজের জন্য নিয়ে আসতো, বেতন কম দিত, কোথায় থাকতো না থাকতো তার কোনো সিকিউরিটি ছিল না, অনেক হয়রানি হতো, দালালদেরকে অনেক টাকা দিয়ে তারা এখানে আসে। তো হচ্ছে যে এখন সত্যায়িত হওয়ার কারণে যে আগে দূতাবাস থেকে, বাংলাদেশ দূতাবাস থেকে এটা চেক করবে যে ভিসাটা কোথাকার, কোন কোম্পানি, স্যালারি কত, থাক থাকার জায়গা কেমন, এগুলো সব কিছু চেক করে তারপর হচ্ছে যে ভিসাটা দিবে।
হ্যাঁ, কুয়েতে অনেক কোম্পানির যাদের কন্ট্রাক্ট শেষ মুহূর্তে বা ছয় মাস এক বছর আছে, আবার অনেক কিছু কোম্পানি আছে হয়তো নামে আছে কাজে নেই। এখন ভিসার ব্যবসায়ী যারা, তারা এসব কোম্পানির ভিসায় দেশ থেকে উচ্চ দাম দিয়ে শ্রমিক নিয়ে আসেন, কিন্তু দেখা যাচ্ছে এদের কাজ দিতে পারেন না বা ঠিক মতো বেতন দেয় না। তো আসলে এইসব কোম্পানিগুলো নামে থাকলেও কাজে নেই। তো এই যার কারণে কুয়েত দূতাবাস ভিসা সত্যায়নের সিদ্ধান্ত নিয়েছে এবং এর এর ফলে শ্রমিকরা তাদের সুরক্ষা নিশ্চিত হবে এবং তাই শ্রমিকরা শ্রমিকরা বেশি উপকৃত হবেন বলে আমি মনে করি।
অভিযোগ উঠেছে, দূতাবাসের উদ্যোগকে বানচাল করতে সক্রিয় হয়ে উঠেছে একটি অসাধু দালাল চক্র। এদের থেকে সাবধান হওয়ার আহ্বান জানিয়েছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
কুয়েতে যেসব বাংলাদেশি ব্যক্তি আসতে যাচ্ছেন প্রবাসী কর্মী হিসেবে, তাদের অবগতির জন্য আমি বলতে চাচ্ছি যে আপনার অনুগ্রহপূর্বক দেখবেন যে আপনাদের ভিসাতে দূতাবাস কর্তৃক সত্যায়ন করা আছে কি না। দূতাবাস যখন সত্যায়ন করি আমরা, তখন আমরা এখানে যদি কোম্পানি ভিসাতে আসেন, কোম্পানির সাথে চুক্তিপত্র হয়। যদি আপনারা কোনো ব্যক্তির বাসায় কাজের জন্য আসেন, সেই ব্যক্তির সাথে চুক্তিপত্র হয়, যেখানে আমাদের যে প্রবাসী কর্মী তার সব স্বার্থগুলো আমরা নিশ্চিত করি। তার বেতন কত হবে, তার থাকার জায়গা কীরকম, তার চিকিৎসা, বছরে এক মাস ছুটি, যদি দুর্ঘটনায় পড়েন তার চিকিৎসা, যদি আল্লাহ মাফ করুক কোনো ব্যক্তি যদি মারা যান তার মৃতদেহ দেশে পাঠানো, সে যে কোম্পানি বা কফিলের দায়িত্ব বা নিয়োগকর্তার দায়িত্ব, সেগুলো নিশ্চিত করা হয়।
কুয়েতে বর্তমানে তিন লাখের অধিক বাংলাদেশি বিভিন্ন পেশায় কর্মরত আছে। রাষ্ট্রদূতের নতুন এই পদক্ষেপকে সময় উপযোগী ও প্রবাসী বান্ধব এক যুগান্তকারী উদ্যোগ হিসেবে আখ্যা দিয়েছেন তারা। ভবিষ্যতেও যেন এটি চালু থাকে সেই আহ্বান তাদের। Desk report, channel twenty four.